আপনাদের সকলকে স্বাগত দেবিকা মুন্নি ব্লগ চ্যানেলে। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি তালের বড়ার রেসিপি। এই তালের মরশুমে তালের বড়া খেতে ভীষণই ভালো লাগে, বিশেষ করে জন্মাষ্টমীতে গোপালের ভোগ হিসাবে তালের বড়া দিয়ে থাকি। তালের বড়া বানাতে আপনারা সকলেই জানেন, তবে যারা জানেন না তাদের জন্য আমি আজকে শেয়ার করছি তালের বড়ার রেসিপি এবং তালের রস কী করে বার করা হয় তারও পদ্ধতিটা আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই রেসিপিটি। তালের বড়া বানানোর জন্যে নিয়ে নিয়েছি আমি একটা তাল। এবার আমি এটাকে ছাড়িয়ে নেব। দেখুন তালটা বেশ ভালোই পাকা আছে। আমি এবার এক এক করে খোসাটা ছাড়িয়ে নেব। তালটাকে ছাড়িয়ে নিয়েছি। এবার একটা বাটিতে কিছুটা জল নিয়ে তার মধ্যে আমি সবকটা তালের আঠিগুলো দশ মিনিট ভিজিয়ে রাখবো, তাহলে মাখতে সুবিধা হবে। আমি তালটাকে এইভাবে একটু মেখে নিয়েছি। এবার আমি এটাকে ঝুড়িতে ঘষে নেব যাতে আঁশগুলো তালের মধ্যে না যায়, তাহলে আর মুখে বাঁধবে না, খেতে ভালো হবে। এভাবে আমি তালগুলোকে সব একটা একটা করে ঘষে নেব যাতে আঁশগুলো ঝুড়িতেই আটকে যায়। দেখো আমার সবকটা বীজ থেকে তাল ছাড়ানো হয়ে গেছে। এভাবে সব আঁশগুলো ঝুড়িতেই লেগে রয়েছে, আর এখানটা আমার তালটা পরিষ্কার হয়ে বেরিয়ে গেছে, এর মধ্যে আর একটুও আঁশ নেই। আমি তালের বড়া বানানোর জন্য এখানে নিয়েছি দু কাপ ময়দা, এক কাপ চালের গুঁড়ো, এক কাপ সুজি আর কিছুটা নারকেল। এবার আমি বাটিটার মধ্যে এক এক করে দিয়ে দিলাম ময়দা, দিয়ে দিলাম সুজি, দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো, দিয়ে দিলাম নারকেল কোড়াটা, আর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। আপনারা আপনাদের নিজেদের পরিমাণ মতন চিনিটা দিয়ে নেবেন। আর দিয়ে নিচ্ছি দু চারটে মৌরি। মৌরিটা দিলে তালের বড়ার স্বাদটা খুব ভালো হবে।
এবার এটাকে
মেখে নেব।
দেখো আমাদের মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে দশ মিনিট রেখে দেবো, যাতে আমাদের বড়াগুলো সুন্দর মুচমুচে ও ফুলকো ফুলকো তৈরি হয়। দশ মিনিট পরে আমি ফিরে এসেছি। দেখো এরকম ব্যাটারটা বানাতে হবে, না বেশি পাতলা না ঘন। এবার আমি একটা কড়াইতে তেল গরম করে এক এক করে বড়াগুলো ছেড়ে দেবো।
কড়াইটা গরম করে
তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি গ্যাসের ওভেনটাকে লোতে রেখে তেলের মধ্যে বড়াগুলো ছেড়ে দেবো।
এবার আমি এক এক করে।
বড়াগুলো ছেড়ে দিচ্ছি। এবার আমি উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন কি সুন্দর ফুলে ফুলে গেছে। দেখুন সুন্দর লাল লাল ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি। বড়াগুলো আমার রেডি হয়ে গেছে। দেখো কতটা নরম, আশা করি বুঝতেই পারছো কতটা সফটভাবে তৈরি হয়ে গেছে আমাদের তালের বড়া। তালের পাল্প বা রস বের করার পদ্ধতি আর তালের বড়া রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং বাড়িতে একবার এভাবে নিশ্চয়ই ট্রাই করে দেখতে পারেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন আমার ভিডিওটি। ধন্যবাদ।